Hello guys, welcome back to my channel jonakivlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি নিয়ে এসেছি তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিও। আজকে আমি যাচ্ছি শান্তিপুরের পৌষকালী দেখতে। তো চলো তোমরাও আমার সাথে থাকো, ভিডিওটা লাস্ট অবধি দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো যাওয়া যাক।
চলে এসেছি কালনা ফেরিঘাটে। এখান থেকে নৌকা পার হলেই নৃসিংহপুর। তো নৃসিংহপুরের সামনেই একটুখানি হাঁটলেই মেলাটা শুরু। তো চলো আমার সঙ্গে থাকো, যাওয়া যাক। তো এই যে আমি এখন ব্রিজে আছি, ব্রিজ থেকে কত সুন্দর লাগছিল না দেখতে। আর এখন আমি উঠে পড়েছি বোর্ডে। আর এখানে দেখো বৃষ্টি কিন্তু ভালোই পড়ছে। আমার তো মানে ছাতা ছাড়া চলে এসেছি, মনটা তো খারাপ হয়ে গেল যে বৃষ্টির মধ্যে মেলায় যদি কাদা কাদা হয়ে যায়, আর যেটার ভয় পাচ্ছিলাম সেটাই। তো যাই হোক, এখান থেকে এসেই নিয়ে নিলাম এক কাপ গরম গরম চা। আর আমার সোয়েটারটা তো পুরো রেনকোটের মতো ভিজছিল না। তো এই যে অবস্থা মেলার, এসে মনটা তো খারাপ হয়ে গেছে, এত কাদা কাদা। তো চলো এসে যখন পড়েছি মেলাটা ঘোরা যাক। এই যে দেখতে পাচ্ছ মেলা, আর এটা হচ্ছে পৌষকালী মা, সবাই একবার প্রণাম করে নাও। চলো এবার তোমাদের মেলায় কি কি উঠেছে আর কোন কোন দোকানগুলো খোলা আছে সেগুলো দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ এখানে একটা দোকান, দোকানটায় না আমার এই ছোট পার্সটা খুব ভালো লেগেছে, তাই একটা ব্ল্যাক কালারের নিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে অনেক হেয়ার অ্যাক্সেসরিজের দোকান ছিল, সেখান থেকে আমার এই যে এই হেয়ার ক্লিপটা খুব ভালো লেগেছে, রেনবো কালারের মধ্যে দারুণ লেগেছে, তাই এটাও আমি নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনও ছিল কম প্রাইসের মধ্যে। আর এখান থেকে এই ছোট্ট ঝুমকোটা আমি নিয়েছি মায়ের জন্য। আর এখানে প্রচণ্ড কাদা ছিল, যার জন্য সেরকম ভিড় ছিল না। যদি রোদ্দুর ওঠে কাদাটা শুকায়, তারপরে আবার ভিড় হবে আগের মতনই। আমার তো খুব বোরিং লাগছিল, এত কাদায় ঘুরতে কি ভালো লাগে। আজকে কিন্তু মেলার 3 দিন চলছে, মেলাটা কিন্তু 7-8 দিন চলে। আর এরকম বৃষ্টির জন্য মেলার অর্ধেকের দোকান কিন্তু বন্ধ আছে, আর তাও কিন্তু লোকজন এসেই যাচ্ছে। তো আমার তো মনটা বেশ খারাপ লাগছে। যাই হোক, মেলায় ঘুরতে এসেছি, কিছু না নিলে হয়। তো এখান থেকে আরেকটা নিয়ে নিয়েছি এরকম মালা। আর তারপরে মেলায় ঘুরে টুরে বাড়ির দিকে যাওয়ার সময় একটা দোকান থেকে ভাবলাম কিছু খাওয়া যাক। তো এখান থেকে আমি একটা রোল অর্ডার দিয়ে নিলাম। তো এখানে আমি রোলটা খেয়েছি। ছোট্ট দোকানের খাবারই মনে হয় কি খুব ভালো হয় বড় বড় রেস্টুরেন্টের থেকে। তো ওখান থেকে একটা কটন ক্যান্ডি কিনেছিলাম, সেইটাই খেতে খেতে বাড়ি গেলাম। তো আজকের ব্লগটাই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে, বাই।